প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমি তোমাদের জন্য একটি অঙ্ক নিয়ে এসেছি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, প্রত্যেক এসএসসি পরীক্ষায় আসার মতো একটা অঙ্ক। দেখো, এক দাগে x equal to half, Y সমান সমান থ্রি, জেড সমান সমান টু এবং ডব্লু সমান সমান টেন। আবার এখানে আরেকটা দিচ্ছে উদ্দীপক এম ইকুয়াল টু এত। এবার এক দাগে যে উদ্দীপকটা দিয়েছে সেটা হলো আমাদের দরকার খ এবং গ এর জন্য, কিন্তু এখানে একটা ক নম্বরে একটা অঙ্ক দিয়েছে, ছোট একটা অঙ্ক। এটির সমাধান আমি তোমাদের করিয়ে দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে দেখো এবং মন চাইলে এটা করে নিতে পারো। তো প্রথমে আমি একের ক দাগ দিয়ে অঙ্কটি সমাধান করে দিচ্ছি। তো দেখো, এক দাগে ছিল এরকম একটা অঙ্ক, এটা আমি সমাধান তোমাদের করে দিচ্ছি। এখানে আমাদের আছে টু এর পাওয়ার এন প্লাস ফোর। তো আমরা এটা এভাবে ভাঙাই লিখতে পারি, two to the power n into two to the power four minus four into two to the power n into two. এটা আমরা লিখতে পারি, যেহেতু টু আমাদের ভাগ আকার আছে, তার মানে টুটা আমরা নিচে লিখতে পারি two two to the power n into, যেহেতু যোগ আছে আমরা এটা এভাবে ভাঙায় লিখতে পারি টু স্কোয়ার সমান টু এর পাওয়ার ফোর। এর মানে হচ্ছে আমরা চারটে টু গুণ করব, কি করব? চারটে টু গুণ করলে দুই দোগুণে চার, চার দোগুণে আট দোগুণে ষোলো, sixteen into two to the power n minus আট দোগুণে চার দোগুণে কত আট into two to the power n. এখানে আবার আসে দেখো নিচে two two to the power n into দুই দোগুণে চার, একটা জিনিস লক্ষ্য করো, ষোলোটা two to the power n থেকে যদি আটটা two to the power n বাদ দিই তাহলে আমাদের কি থাকে? Eight into two to the power n, আর এটা আমরা কেটে দিতে পারি দুই দুগুণ চার, তো two into two to the power n. এখন আমরা এইটা এটা কেটে দিলাম, চার দুগুণে কত? আট, তার মানে ফোর অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সার আসলো কত? ফোর, এটা অ্যান্সার। এক দাগের সমাধান। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো। আবার একটু ভালো করে দেখো কীভাবে অঙ্কটা আমি করেছি। প্রথমে আমরা যেভাবে আছে অঙ্কটি আমরা সেভাবেই এখানে লিখেছি। তোলার পরে আমরা এখানে এটা এটা ভাঙাই লিখছি আমরা minus four two two to the power n into two. আবার এই রাশিটা আবার কি করছি আমরা, এই রাশিটা কিন্তু আবার এখানে ভেঙে লেখছে। লেখার পরে আমরা এরপরে কি করছি, ষোলো থেকে এখানে আমাদের পাওয়ার ষোলো আসে, কত আসে? ষোলো, ষোলোটা আগে লিখছে, এরপর আট দোকানে ষোলো, ষোলোর পর এখন কত আসে এখানে আমরা কাটাকাটি দুই দোকানে চার, তা two to the power n কাটা গেল, চার দোকানে আট, আমাদের অ্যান্সার আসলো কত? ফোর।